ছানা কাটানোর ঝামেলা ছাড়াই যে এত সুন্দর ছানার কালাকাঁদ মিষ্টি তৈরি করা যায়, এই ভিডিওটা না দেখলে বুঝবেন না। উনুনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পানি দিয়ে দিন। পানিটা হালকা গরম হয়ে গেলে গুঁড়ো দুধ দিয়ে দেব। হালকা গরম হলে গুঁড়ো দুধটা দিয়ে দিতে হবে। বেশি পানি ফুটে গেলে আমুল দুধগুলো কিন্তু ডালা ডালা পেকে যাবে। অল্প গরমে ভালো করে দুধটা গুলে নেব। ঘি দিয়ে দেব। চিনি, চিনিটা কম করেই দিয়েছি, কারণ গুঁড়ো দুধ তো এমনিতেই অনেক মিষ্টি হয়। ভালো করে নেড়েচেড়ে নেব। দুধটা গাঢ় হয়ে এলে টক দই দিয়ে দেব। টক দই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। টক দইটা দেওয়ার কারণে ছানা কাটানো ছাড়াই এই দুধটা অনেক ডালা ডালা হয়ে আসবে ছানার মতো। দেখো এখন থেকে একটা একটা দুটো দানা ধরতে চালু করে দিয়েছে। চুলো আমি সামান্য লো আঁচে রেখেছি। দেখো ঘন হয়ে আসছে, কিন্তু যত ঘন হয়ে আসছে কিন্তু ততই দানা দানা হয়ে আসছে। আঁচ কম রেখেই ভালো করে নাড়তে হবে, নাহলে কোড়ার গায়ে চারি সাইডে বসে যাবে। দেখো আমাদের শুকনো শুকনো হয়ে এসেছে। এরকম টাইমে এবার নামিয়ে নিতে হবে। এবার একটা সেনি নিয়েছি, সেনি তো সবার ঘরেই থাকে, এরকম একটা সেনি ব্যবহার করছি। ওতে সামান্য ডাল ঘি মেখিয়ে দিচ্ছি। একটা কাগজ নিচ্ছি, কাগজের উপরেও সামান্য ঘি মেখিয়ে দেব। মাখানো হয়ে গেছে, এবার মিশ্রণটা তুলে দেবো সেনিটার উপরে। একটা চামচের সাইডে প্লেন করে রেখে দেব। এইটা প্রথমে একটু ঠান্ডা করে নিয়ে ফ্রিজে এক ঘন্টা ঠান্ডা করে নেব।
এক ঘন্টা পরে দেখো কাগজ থেকে আপনি আপনি উঠে পড়ছে। এবার একটা প্লেট নিয়েছি, প্লেটে ঢেলে নেব। অনায়াসে কিন্তু উঠে গেল। এবার একটা ছুরি নিয়ে পিস পিস করে কেটে নেব। ছানা কাটা ঝামেলা যা ছাড়াই এত সুন্দর ছানার কালাকাঁদ বানানো যায়, দেখতে যতটা সুন্দর কিন্তু খেতেও কিন্তু অনেকই সুন্দর হয়েছিল। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ছোট বোন হিসাবে পাশে থাকবেন। সমস্তগুলো আমার কাটা হয়ে গেছে ছানার কালাকাঁদ। আল্লাহ হাফেজ।